জীবনে যা পেয়েছি তাতে আমি খুশি, আফসোস নেই। অভিনেত্রী সোনামণি সাহা এবার Pratik Sen এর মুখোমুখি হয়ে একই বলল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কিছুদিন নিজের চলমান প্রজেক্ট শুভ বিবাহের অভিজ্ঞতা ভাগ করে নিয়েছেন অভিনেত্রী সোনামণি সাহা। সেখানে উঠে এসেছিল নানা প্রশ্ন। ইন্ডাস্ট্রি কর্মজীবন থেকে ব্যক্তিজীবন নিয়ে নানা প্রশ্নের উত্তর দিয়েছে তিনি। তারই মধ্যে দেবী চৌধুরানী ধারাবাহিকের এই নায়িকা বলেন, দেবী চৌধুরানী ধারাবাহিকটি আমার প্রথম সিরিয়াল ছিল। এরপর এক্কা দোক্কা মোহর দিয়ে দর্শকদের মাঝে আমি পরিচিতি লাভ করেছি। আর সবচেয়ে যিনি আমাকে বেশি সাহায্য করেছেন তিনি এই মানুষটি। পাশেই দাঁড়িয়েছিল Pratik Sen. Pratik Sen কে লক্ষ্য করে সোনামণি সাহা হেসেছিল আর বলেছিল, যা অর্জন তার পিছনে ওনার অবদান অনেক বেশি। জীবনে কোনো আফসোস নেই, যা পেয়েছি তাতেই আমি খুশি। বোঝাই যাচ্ছে সোনামণি সাহা এখন পাশে পেয়েছে Pratik Sen কে, তাই ভীষণ খুশি এই অভিনেত্রী। হঠাৎ করেই আমরা দেখতে পাবো তারা বিয়ের ঘোষণা দিয়েছে। তো বন্ধুরা, সোনামণি ও Pratik Sen কে তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাও। সকলকে অসংখ্য ধন্যবাদ।